সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, English Pondit channel থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। এই চ্যানেলে যারা নতুন তাদের সকলকে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, যার ফলশ্রুতিতে নতুন শিক্ষা কারিকুলামের সমস্ত আপডেট এবং ক্লাস সমূহ এখানে পেয়ে যাবে। আজকে আমরা আলোচনা করব হচ্ছে ইসলাম শিক্ষা পরীক্ষা নিয়ে। ইসলাম শিক্ষা পরীক্ষার প্রশ্নোত্তর আমরা পর্যালোচনা করব। তুমি ইসলামিক বিভিন্ন কার্যক্রম যেমন সালাত, জাকাত, সাওম সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকো। সেখানে তোমাকে বিভিন্ন ধরনের বিধিনিষেধ ও রীতিনীতি অনুসরণ করতে হয়। ধর্মীয় বিধিনিষেধের আলোকে পাঠ্য বই সংশ্লিষ্ট অভিজ্ঞতা বিনিময় করো। কাজ একে হচ্ছে ইসলামী ধর্মীয় বিধিনিষেধের কথা বলি। ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় এবং সামাজিক বিধিনিষেধগুলোর নাম লিখতে হবে। কাজ 2, অভিজ্ঞতা বিনিময় করে তোমার বন্ধুর সাথে আলোচনা করে নিচের ছকের মতো একটি ছক পূরণ করো। আমি ইসলামী যে বিধিবিধানগুলো দেখেছি, আমার বন্ধু ইসলামে যে বিধিবিধানগুলো দেখেছে, বন্ধুর দেখা বিধিবিধানের সঙ্গে আমার দেখা বিধিবিধানের যে সকল পার্থক্য কিংবা ভিন্নতা খুঁজে পেয়েছি। 3 নম্বর কাজ হচ্ছে বিধিবিধান সহজে মেনে চলার উপায়সমূহ। ইসলামের মূল ভিত্তি বিভিন্ন অনুষ্ঠানে ইত্যাদি ক্ষেত্রে তুমি যে সকল বিধিবিধান দেখেছো সেগুলো কিভাবে মেনে চলা যায় সে সম্পর্কে উল্লেখ করো। তারপরে 4 নম্বর কাজ হচ্ছে বিদ্যালয়ে নামাজ শিক্ষা বিষয়ক অনুষ্ঠান আয়োজন প্রকল্প ও প্রকল্পে অনুষ্ঠান সূচি এবং বিধি নিষেধ সমূহ তোমার সহপাঠীদের সাথে আলোচনা করো এবং পরিকল্পনা সমূহ উল্লেখ করো। সো এই ছিল হচ্ছে আজকে আমাদের কোয়েশ্চেন পত্রের টপিক, অর্থাৎ নমুনা কোয়েশ্চেন পত্রের টপিক। আমাদের আনসার অবশ্যই কিছুক্ষণের মধ্যে আপলোড করা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।